আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আনিশা, আমার ছোট্ট ব্লগে আপনাদের সকলকে welcome. আজকে যেহেতু উনি বাড়ি নেই, মানে আজ বলবো না, আর বাড়ি থাকছেন না উনি, উনি তো হায়দ্রাবাদে গিয়েছে। তো ছেলেদের সম্পূর্ণ দিয়ে আসা নিয়ে আসার দায়িত্বটা আমার। তো তাই আমি সকাল সকাল উঠে পড়লাম, লেগে পড়লাম ছেলেদের একটু ব্রেকফাস্ট করে দিতে, কারণ আজকে ওদের স্কুলে পিটিএম আছে, প্যারেন্টস টিচার মিটিং আছে। তো আজকে ওদের খাতা দেখাবে, প্লাস ওদের রেজাল্টও দেবে। তাই আমি তাড়াতাড়ি করে উঠে, কদিন ভোর রুটি খেয়ে যাচ্ছে, পরোটা খেয়ে যাচ্ছে, একঘেয়ে লাগছে বলে ভাবলাম যে একটু সকাল সকাল উঠে ওদের জন্য একটু ইডলি বানিয়ে দিই। আগে থেকেই ব্যাটারটা তৈরি করা ছিল, শুধু আলুটাকে আমি রেডি করব, করলেই আমার হয়ে যাবে। তো বড়টা বায়না করে বসলো, মা আমাকে তাহলে দুটো ধোসা করে দিও, আমি একটা ইডলি খাবো, দুটো ধোসা খাবো। তো আমি সেই জন্য তাড়াতাড়ি করে রেডি করে আমি ধোসার আলুটা প্রিপেয়ার করছি। তো আমি সব সময় আমার ইডলিতে, কারণ এরা সাম্বার বলো বা চাটনি বলো ওরা খেতে চায় না আমার ছেলে দুটো, তো ওদেরকে একটু সস দিয়ে দিলে পরে আর গরম গরম ইডলিতে একটু ঘি দিলে খুব ভালো লাগে খেতে ওদের। তো আমি কি করি যে ধোসার যে আলুটা বানাই ওর ভেতরে দেওয়ার জন্য, সেই আলুটা আমি ইডলির মধ্যে দিয়ে দিই, তো ওটা খুব ওরা পছন্দ করে। তো আমি তাড়াতাড়ি করে ইডলির আলুটা বানিয়ে নিচ্ছি। আমি সাধারণ উপকরণ দিই, খুব বেশি উপকরণ দিই না। যেমন আমি একটু জিরা দিই, সর্ষে দিই, গোটা সর্ষে, কারি পাতা দিয়ে, আর পেঁয়াজটা ভালো করে লাল করে ওর মধ্যে দিয়ে একটু মুগের ডাল, আর তার সঙ্গে থাকছে একটু অড়হর ডাল, যেটা উড়দকে ডাল বলে। তো আমি আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সকালেই, তো সেই আলুগুলোকে আমি ওর সঙ্গে একসঙ্গে দিয়ে ভালো করে মেসি করে নেবো। একদম ভালো করে মেশি করে মাখিয়ে নিলে পরে আলুর কালারটাও খুব সুন্দর হয়, টেস্টি হয়। তাতে আমি একটু সামান্য হলুদ দিয়ে নিই, যাতে কালারটা একটু ইয়েলোস হলে পরে দেখতেও সুন্দর লাগে। তো কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে আর সঙ্গে একটু ধনে পাতা দিয়ে নেব, ছড়িয়ে নেব। আর আমার বাচ্চারা তো খুব এক্সাইটেড, বড়টা তো রীতিমতো বলছে যে মা আমার রেজাল্ট বার হবে, কি হবে, খুব টেনশানে আছে। ছোটোটা তার থেকে বেশি টেনশানে আছে কি হবে। তো এক আলহামদুলিল্লাহ, আপনাদের আগেই বলে দিই, আমার ছোট ছেলে তো খুব ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট হয়েছে, মানে সব কিছুতেই এ প্লাস পেয়েছে। তো আমি, আমার কাছে তো ও ফার্স্ট। আমার কাছে মনে হয় যে একটা বাচ্চা এ প্লাস পাওয়া মানে আমার চোখে তো আমার বাচ্চা ফার্স্ট। জানি না কার বাচ্চা ফার্স্ট লাগে, আমার কাছে মনে হয় সে পাশ করলেই সে ফার্স্ট, কারণ আমি তাদেরকে প্রেশার দিতে চাই না। আর বড় ছেলেও সিক্সটি পার্সেন্টের উপর নাম্বার পেয়েছে, সেও আমার কাছে যথেষ্ট খুবই ভালো যে sixty percent seventy percent number পাওয়া মানে একটা বাচ্চা ঠিক আছে, এর থেকে বেশি প্রেশার করা যায় না। আমার কাছে তো ভালো লাগে না যে বেশি প্রেশারাইজ করতে, তবে পড়ার মধ্যে রাখতে হয় বলে একটু বাচ্চাদের জোর দিতে হয় যে একটু পড়ো, এটা করো, ওটা করো। নইলে বাচ্চারা কী ভাববে যে আমি করে ফেলেছি, তাহলে আমি ভালো র্যাঙ্ক করেছি, ভালো করেছি, এই তো মা বললো ভালো, তাহলে সেই হিসাবে সেই জিনিসটা ওরা নতুন করে নেবে না, ওটাকে অ্যাভয়েড করবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ধোসার আলু প্রায় রেডি। তো আমি ইডলিটাকে বসিয়ে দিচ্ছি। আজ আর সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না, কারণ ইডলি বানানোর ভিডিওটা আমি অন্য একদিন দেব। ইডলিটা এই কারণেই তাড়াতাড়ি করে গিয়ে আমার লেট হয়ে যাচ্ছিলো, কারণ ওদের সাড়ে আটটা স্কুলে যেতে হবে, অলরেডি আটটা বেজে গিয়েছে, তাই আমি ভিডিও করার সুযোগটা পাইনি। ইনশাআল্লাহ আমি ইডলির ভিডিওটা খুব শীঘ্রই দেব। আমাদের যদি এই ভিডিওগুলো খুব ভালো লাগে আপনাদের, অবশ্যই কিন্তু আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টের অপেক্ষা করে থাকি। দেখুন ইডলিগুলো খুব সুন্দর হয়েছে, আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছে। আমার শ্বশুরমশাইকে তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে আমরা চলে গিয়েছি। এ দেখুন। Alif কাজেম, আজকে কি আছে স্কুলে? তোমার কি আছে? পিটিএম? আজকে রেজাল্ট, দুই ছেলের মন খারাপ। এত টেনশন করার কি আছে, যা হবে তাই দেখা যাবে, কি যো হোগা দেখা যায়েগা। না কেন, সরে এসো, গাড়ি আসছে বাবা। চলো, দুজনের রেজাল্ট কেমন হয়েছে?
ভালো হয়েছে। কি করে কি করে আছে এটা?
কি করে তুমি এত এ প্লাস পেলে বলো তো? দেখি দেখি দেখি।
শুধু একটুখানি ক্যাচিং থ্রোয়িং কর ম্যামকে।